নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটি মানকচু রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই মানকচু আমার বাড়িতেই হয়েছিল, সেই মানকচু তুলেই তুলে নিয়ে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন, আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথেও শেয়ার করি। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ রইল। মানকচুটাকে প্রথমে আমি মোটা মোটা করে খোসাটা ফেলে ডুমো ডুমো করে কেটে নেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। আমার প্রচুর পরিমাণে সর্দি লেগেছে, সেই জন্যই গলার আওয়াজটা একটু বদলে গেছে, তার জন্য কিছু মনে করবেন না বন্ধুরা। এইভাবে আমি মানকচুটাকে কেটে নেব। এরপর একটি কড়াই বসিয়ে মানকচুটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়ে দেব। বেশ ভালো করেই সেদ্ধটা করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। একটি কড়াই বসিয়ে দেব। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে খুন্তি দিয়ে নেড়ে সেদ্ধ করা মানকচু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মানকচুটাকে একটু ভেজে নেব। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। আরও কিছু সময় ধরে মানকচুটাকে ভেজে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর আমি নামিয়ে নেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে নিয়ে চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা তেলের ওপর দিয়ে সামান্য সময় ধরে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য বেশি ভাজবো না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে মাছের ঝোলটা ঢেলে দেব।
প্রথমে আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য পরে স্বাদ মতো নুন দিয়ে আরও কিছু সময় ধরে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে মান কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।